আপনি কি জানেন প্রত্যেকদিন সকালবেলা কিশমিশ খেলে কি হয়? এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? ভারতে দুশো টাকার নোট কত সাল থেকে শুরু হয়? মানুষের স্ট্রোক কোন জায়গাতে সবথেকে বেশি হয়? এরকম নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? পেয়ারা, কলা, খেজুর নাকি নাশপাতি? সঠিক উত্তর হবে খেজুর। খেজুর খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়। এবার বলুন তো কোন রোগীদের জন্য কোল্ড ড্রিঙ্কস সব থেকে বিপজ্জনক? ডায়াবেটিস রোগী, আলসার রোগী, ক্যান্সার রোগী নাকি হাঁপানি রোগী? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগী। কোন দেশে সবথেকে বেশি আরশোলার চাষ করা হয়? বিশ্বের সবথেকে বেশি আরশোলা চাষ করা হয় চীন, আফ্রিকা এবং তাইওয়ান দেশে, যেখানে এটি খাদ্য এবং ওষুধি কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে আফ্রিকা মহাদেশে আরশোলা চাষকে খাদ্য সংকট মোকাবিলায় একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসাবে দেখা হচ্ছে। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো ভারতের সবথেকে ছোট হাইকোর্ট আছে কোন রাজ্যে? সিকিম রাজ্যে, ত্রিপুরা রাজ্যে নাকি মণিপুর রাজ্যে? সঠিক উত্তরটি হবে সিকিমে। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে? চীন দেশের মানুষেরা, রাশিয়া দেশের মানুষেরা, আমেরিকা দেশের মানুষেরা নাকি কানাডা দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। ভয় পেলে কুকুর আমাদের তাড়া করে কেন? ভয় পেলে আমাদের শরীর থেকে এক ধরনের হরমোন ক্ষরিত হয় এবং সেই হরমোনের গন্ধের জন্য কুকুর আমাদেরকে তাড়া করে। এবার বলুন তো কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি দেখা যায়? নেদারল্যান্ড, থাইল্যান্ড, আয়ারল্যান্ড নাকি জার্মানি দেশেতে? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড দেশেতে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? বর্ধমান, নদিয়া, মালদা নাকি মুর্শিদাবাদ জেলাকে? সঠিক উত্তরটি হবে বর্ধমান জেলাকে। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি আরশোলা খাওয়া হয়? অস্ট্রেলিয়া, জাপান, চীন নাকি দক্ষিণ আফ্রিকা দেশে?
সঠিক উত্তর হবে চীন এবং জাপান দেশে। ফাঁসির সাজা কেন সূর্য ওঠার আগে দেওয়া হয়? সূর্য ওঠার আগে ফাঁসি দেওয়া হয় কারণ এটি আসামিকে দিনের বেলায় জনসমক্ষে প্রকাশ করা এড়াতে এবং এটি শান্ত ও গোপনীয় পরিবেশে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য, যা আসামি এবং সংশ্লিষ্ট সকলের জন্য কম মানসিক কষ্টের কারণ হয়। এটি নিশ্চিত করে যে আসামিকে তার শেষ মুহূর্তে একা থাকতে দেওয়া হয় এবং দিনের বেলায় কোনো অপ্রত্যাশিত ঘটনার ঝুঁকিও এড়ানো যায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন হয়? রাশিয়া দেশে, ইউক্রেন দেশে, ইতালি দেশে নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? রাশিয়া, নরওয়ে, আইসল্যান্ড নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে সবথেকে বেশি শীত পড়ে। ভারতের দুশো টাকার নোট কত সাল থেকে শুরু হয়? ভারতে দুশো টাকার নোট প্রথম দু হাজার সতেরো সালের আগস্ট মাস থেকে চালু হয়। এবার বলুন তো টাইটানিক জাহাজটি তৈরি করতে কত বছর সময় লেগেছিল? দু বছর, তিন বছর, চার বছর নাকি ছ বছর? সঠিক উত্তরটি হবে চার বছর। কোন শাক আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। প্রত্যেকদিন সকালবেলা কিশমিশ খেলে কি হয়? প্রত্যেকদিন সকালে ভেজানো কিশমিশ খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয় এবং এটি শরীরের ক্লান্তি দূর করে, ত্বককে ভালো রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অতিরিক্ত কাঁচা মরিচ খেলে কি হয় জানেন?
অতিরিক্ত কাঁচা মরিচ খেলে পেটে জ্বালা পোড়া, পেট ব্যথা এবং আলসারের মতো সমস্যা হতে পারে। মরিচে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা, অ্যাসিডিটি এবং অন্ত্রে জ্বালা পোড়ার কারণও হতে পারে। এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? সঠিক উত্তরটি হবে দুদিন। এবার বলুন তো, ডিম উৎপাদনে আমাদের ভারতবর্ষ কত নম্বর স্থানে রয়েছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ স্থান? সঠিক উত্তরটি হবে দ্বিতীয় স্থানে। কোন দুটি পাতা চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা এবং নিম পাতা। এবার বলুন তো, মানুষের স্ট্রোক কোন জায়গাতে সবথেকে বেশি হয়? সঠিক উত্তরটি হবে বাথরুমে। মৃত্যুর পর আমাদের চোখ কতক্ষণ পর্যন্ত কাজ করে? সঠিক উত্তর হবে পাঁচ থেকে সাত ঘন্টা। বিশ্বের সবথেকে বড় তাল গাছ আছে কোন দেশে? চীন দেশে, ভারতবর্ষে, কলম্বিয়া দেশে নাকি বাংলাদেশে? সঠিক উত্তরটি হবে কলম্বিয়াতে সবথেকে বড় তাল গাছ রয়েছে। এবার বলুন তো, রাতে খাবার তিরিশ মিনিট আগে কী খেলে পুরুষাঙ্গ শক্ত এবং মোটা হয়? দারুচিনি, লবঙ্গ, এলাচ নাকি মৌরি খেলে? সঠিক উত্তরটি হবে খাবার তিরিশ মিনিট আগে মুখের মধ্যে এলাচ রাখলে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।